পিলার করা ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
7 10 ওই যে 700 আমাকে নিচে মাটি দেওয়া
আজকে আমরা তদবির শিখব চুরির মাল চোর সহ আপনার বাড়িতে 3 দিনের মধ্যে এসে হাজির হবে। আজকে আমি এমন একটি আয়াত আপনাদেরকে শিখিয়ে দেব, যে আয়াতের বরকতে, যে কোরআনের বরকতে 3 দিনের মধ্যে চুরির মাল সহ চোর আপনার বাড়িতে এসে হাজির হবে।
11। আমাকে 7 11 11, 7 8 9 10 11, প্রায় 4 বিঘা মাংস, 4 7 হলো 10, 4 বিঘা মাংস।
আয়াতটি শেখার আগে অবশ্যই ওস্তাদের অনুমতি নিয়ে তারপরে এই আমলটি করতে হবে। ওস্তাদের অনুমতি ছাড়া কোনো আমল করলে কোনো কাজ হবে না।
হ্যাঁ,
তো ভাই, ওস্তাদের অনুমতির আমল নিয়ম হলো এরকম। আমার কাছে আমলের যদি কেউ অনুমতি নিতে চান তা সেটার নিয়ম হলো এরকম।
না এটা সীমানা আমরা জানি কোনো আমরা 7 মাস।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে গিয়ে কমেন্ট বক্সে লিখবেন আল্লাহুম্মা বারিক।
হ্যাঁ, গোটা দরকার।
সম্মানিত প্রিয় দর্শক, আজকে চোর এবং চুরির মাল আমরা কিভাবে পাবো সেই আমলটি যে আমরা এখন শিখব, সে আমলটি করার নিয়ম হলো মোটা কাপড়ের মধ্যে, মোটা কাপড়ে ডালিম গাছের ডাল দিয়ে, ডালিম গাছের ডালের কলম, মেশকাত এবং জাফরান কালি দিয়ে এই ছোট্ট একটি আয়াত ওই কাপড়ের মধ্যে লিখবেন। লিখে একটা প্যারাগের মধ্যে গেঁথে ওয়ালের মধ্যে প্যারাগটি ঢুকাই দেবেন। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে চুরির মাল এবং চোর সহ আপনার বাড়িতে এসে হাজির হবে। আমি আয়াতটি স্ক্রিনে দেব, স্ক্রিন থেকে আপনারা সংগ্রহ করবেন এবং আয়াতটি আমি বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতটি গোল টুকরার কাপড় মধ্যে লিখে পেরাগের মধ্যে গেঁথে দিয়ে ওয়ালের মধ্যে লাগাই দেবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চোর এসে আপনার বাড়িতে হাজির হবে। আরও অন্য অন্য তদবির পেতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা 100% তদবির পেয়ে যাবেন এবং আপনাদের কাজ হবে আশা করি ইনশাআল্লাহ। হ্যাঁ, যোগাযোগ করার ঠিকানা হলো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।